মেক্সিকো কিংবা মেহিকো, যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তির কোল ঘেঁষে অবস্থিত এই দেশটির কথা প্রায়ই বৈশ্বিক বিষয়াবলীতে উপেক্ষিত থেকে যায়। বর্তমানে ওয়াশিংটনের হাতের পুতুলে পরিণত হওয়া এই দেশটি দীর্ঘকাল ধরেই স্বাধীন পররাষ্ট্রনীতি বজায় রাখার ক্ষেত্রে অটল ছিল। তবে সেই প্রচেষ্টা সহজ ছিল না মোটেও। দেশটির ভৌগোলিক অবস্থান ও ভূপ্রকৃতিকে সহজেই দায়ী করা যায় এর জন্য। পাহাড় পর্বত বেষ্টিত মেক্সিকোর ভূ-রাজনীতির আদ্যোপান্ত নিয়েই সাজানো হয়েছে আজকের পর্বটি। শুরুতে জানিয়ে রাখি, পাহাড়ি অঞ্চলে নিয়ন্ত্রণ বজায় রাখা বরাবরই কঠিন। আর তা যদি হয় বাংলাদেশের ২০ গুণ তথা ২ মিলিয়ন বর্গ কিলোমিটারের বিশাল এলাকা, তাহলে তো কথাই নেই। মেক্সিকোর উত্তর সীমান্তে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান। তিহুয়ানা শহর থেকে শুরু হয়ে মেক্সিকো উপসাগর পর্যন্ত ৩,১০০ কিলোমিটারের বেশি এলাকা জুড়ে অবস্থিত সেই সীমানা। সীমান্তটির পশ্চিম অর্ধেক যেন একটি সরল রেখা, আর পূর্ব অর্ধেক রিও গ্রান্ডে নদীর গতিপথ অনুসরণ করেছে। পশ্চিম সীমান্তের পুরোটাই জনশূন্য মরুভূমি। সেই ধুধু বালুপ্রান্তর যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চল থেকে মেক্সিকোর বাহা ক্যালিফোর্নিয়া, সনোরা ও চিহুয়াহুয়া রাজ্যসমূহকে আলাদা করেছে। এমন বন্ধুর সীমান্ত এলাকা সত্ত্বেও মেক্সিকো যুক্তরাষ্ট্র সীমান্তটি কিন্তু বিশ্বের সর্বাধিক মানব পারাপারের আন্তর্জাতিক সীমানা। হিসেব অনুযায়ী বছরে অন্তত ৩৫ কোটি মানুষ পারাপার হয় এই সীমান্ত দিয়ে। আসলে মেক্সিকোর প্রায় ৭০% ভূমি জুড়েই পাহাড় পর্বত। শুনে অবাক হবেন যে যদি পাহাড়ি না হয়ে পুরো দেশটি সমতল হতো, তবে এক মেক্সিকোই গোটা এশিয়া মহাদেশের সমান হতো। বুঝতেই পারছেন মেক্সিকোর ভূখণ্ড কেমন। এর উত্তর পূর্বে সিয়েরা মাদ্রে ওরিয়েন্টাল ও উত্তর পশ্চিমে সিয়েরা মাদ্রে অক্সিডেন্টাল পর্বতশ্রেণী যেন মেক্সিকোর দুই কাঁধ। দেশটির ভৌগোলিক ভূপ্রকৃতিতে এই দুই পর্বতশ্রেণীর ব্যাপক আধিপত্য। এই দুই পর্বত প্রণালী দেশটির পূর্বাঞ্চল থেকে পশ্চিমাঞ্চল বরাবর অতিক্রম করেছে এবং মেক্সিকোর উপকূলীয় এলাকাকে পশ্চিমে বিচ্ছিন্ন করে ফেলেছে। সিয়েরা মাদ্রে অক্সিডেন্টাল পর্বতশ্রেণী উপকূলীয় মরুভূমির সঙ্গে ক্যালিফোর্নিয়া উপসাগরকে আলাদা করেছে। এর স্বল্প দূরত্বেই অনুর্বর বাহা ক্যালিফোর্নিয়া উপদ্বীপ। কম জনবহুল এই উপদ্বীপটি পূর্বে মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূল রেখা প্রতিরক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। অন্যদিকে সিয়েরা মাদ্রে ওরিয়েন্টালের পাদদেশে মেক্সিকো উপসাগরের উপকূলীয় অঞ্চলগুলো বেশ উর্বর ও সমভূমি। এই এলাকাসমূহ চাষাবাদের জন্য উপযুক্ত এবং মেক্সিকোর কৃষিভিত্তিক অঞ্চল হিসেবে বিবেচিত হয়ে থাকে। তবে পশ্চিম মেক্সিকোর পূর্ব দিকে উপকূল রেখার বিপরীতে কোনো সামুদ্রিক সীমানা না থাকায় এলাকাটি উপসাগরীয় হুমকির মুখে একেবারে উন্মুক্ত। ইতিহাস বলে মেক্সিকো এই সামুদ্রিক দুর্বলতার শিকার হয়েছে বারংবার। ১৫১৯ সালে স্প্যানিশ কিংবা ১৯১৪ সালে আমেরিকান সহ মেক্সিকোর উপর প্রায় প্রতিটি বিদেশি আক্রমণই বন্দরনগরী ভেরাক্রুজ থেকে শুরু হয়েছিল। আর তাই এই ভেরাক্রুজের সুরক্ষা মেক্সিকোর নিরাপত্তার জন্য সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ।
এবার আসা যাক মেক্সিকো সিটি তথা দেশটির রাজধানীর কথায়। দুই যমজ সিয়েরা মাদ্রে পর্বত প্রণালীর মধ্যে রয়েছে শুষ্ক এবং কম জনবহুল মেক্সিকান মালভূমি। এই মালভূমি মধ্য দক্ষিণ মেক্সিকোর ভেতর দিয়ে সিয়েরা নেভাদা ট্রান্স আগ্নেয়গিরি বেল্টের সাথে গিয়ে মিলেছে। এই মালভূমির মাঝে অবস্থিত মেক্সিকো উপত্যকায় রাজধানী মেক্সিকো সিটির অবস্থান। দুই পাশের যমজ পর্বতমালা শহরটির পাশাপাশি কেন্দ্রীয় সরকারকেও সুরক্ষা দেয়, ঠিক যেন পর্বত দুর্গ। মেক্সিকোর রাজনৈতিক কেন্দ্রস্থল এই মেট্রোপলিটন শহরে ২১ মিলিয়ন মানুষের বাস। মূলত মেক্সিকো উপত্যকার বেশিরভাগ এলাকা জুড়েই মেক্সিকো সিটি বিস্তৃত। তাই এই শহরটির উপর নিয়ন্ত্রণ খাটাতে পারলে দেশের বাকি অংশ নিয়ন্ত্রণে খানিকটা সুবিধা পাওয়া যায়। শহরটির দক্ষিণে পর্বতমালার আরেক পাশে রয়েছে তেহুয়ানটেপেক শহর। আর এই শহরে রয়েছে ঘন জঙ্গল আর জলাভূমির সরু করিডোর, যা প্রশান্ত মহাসাগর এবং মেক্সিকো উপসাগরকে আলাদা করেছে। এটি আবার পূর্বে ইউকাটান উপদ্বীপ এবং দক্ষিণে চিয়াপাস উচ্চভূমিকে বিভক্ত করেছে। এমন বিচিত্র প্রাকৃতিক ভূচিত্রের কারণে মেক্সিকোর অনেক অঞ্চল ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন। ফলস্বরূপ মেক্সিকান ইতিহাসের বেশিরভাগ জুড়েই মেক্সিকো সিটিতে ক্ষমতার কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণের সংগ্রাম লক্ষণীয়। এমনকি আজও সেই বৈসাদৃশ্য পরিলক্ষিত হয়। সারা দেশেই মেক্সিকান পতাকা ওড়ে ঠিকই, তবুও প্রতিটি বহির্মুখী অঞ্চল রাজধানী থেকে আলাদাভাবে নিজস্ব স্বার্থ অনুসরণ করে। উদাহরণস্বরূপ উত্তর পূর্বের রিও গ্রান্ডে অববাহিকা ঘিরে গড়ে ওঠা অঞ্চলটির কথা বলা যায়। শহরটির ফুলে ফেঁপে ওঠা মধ্যবিত্তদের মার্কিনীদের সঙ্গে শিল্প বাণিজ্যের ঘনিষ্ঠ সংযোগ রয়েছে। তাই মেক্সিকোর বাকি অংশের তুলনায় এই অঞ্চলের মাথাপিছু জিডিপিও প্রায় দ্বিগুণ। অন্যদিকে বাহা ক্যালিফোর্নিয়াতেও একই রকম পরিস্থিতি লক্ষ্য করা যায়। এই রাজ্যের তিহুয়ানা এবং মেক্সিকালির মতো সীমান্ত শহরগুলোর সঙ্গে মার্কিন শহর সান দিয়েগোর ব্যবসায়িক সম্পর্ক চোখে পড়ে। মেক্সিকোর মোট জনসংখ্যার ৫ ভাগের ১ ভাগ মানুষের বাস উত্তর মেক্সিকো এলাকায়। মার্কিন সীমান্তবর্তী হওয়ায় এই অংশে যুক্তরাষ্ট্রের প্রভাবও প্রবল। সেই প্রভাবের বলয় উত্তরাঞ্চলকে মেক্সিকোর বাকি অংশের তুলনায় আলাদা পরিচিতি দিয়েছে। রাজধানী মেক্সিকো সিটি এই কথা বেশ ভালোভাবে জানে। ফলে দেশটির হর্তাকর্তারা বরাবরই উত্তরকে বিচ্ছিন্নতাবাদ এবং বিদেশি হস্তক্ষেপের ঝুঁকিতে দেখে থাকেন। উত্তর মেক্সিকোর সাথে ওয়াশিংটনের ঘনিষ্ঠ সম্পর্ককে মেক্সিকো হুমকি হিসেবেই দেখে। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রশান্ত মহাসাগরে জাপানি শক্তির হুমকি সত্ত্বেও মেক্সিকান কর্মকর্তারা বাহা ক্যালিফোর্নিয়া উপদ্বীপে মার্কিন সেনাদের অবস্থানের অনুমতি দেয়নি। তাই উত্তর মেক্সিকো নিয়ন্ত্রণ হাতে রাখতে মেক্সিকান মালভূমি বেশ গুরুত্ব বহন করে। একইভাবে মেক্সিকোর এই উত্তরাংশ যুক্তরাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ, কারণ এই অঞ্চলে সংগঠিত নানা অবৈধ কার্যকলাপ ও সহিংসতা আশপাশের মার্কিন অঙ্গরাজ্যে ছড়িয়ে পড়ার মাধ্যমে যুক্তরাষ্ট্রের জন্য নিরাপত্তা ঝুঁকির সৃষ্টি করে। ফলে বাধ্য হয়েই ওয়াশিংটনকে মেক্সিকোর উপর নাক গলাতে হয়। তবে ওয়াশিংটনের একতরফা হস্তক্ষেপ বন্ধে মেক্সিকো সিটির নিজস্ব সার্বভৌমত্ব লঙ্ঘন করে হলেও কখনো কখনো মেক্সিকান মালভূমিতে দ্বিপাক্ষিক নিরাপত্তা সহযোগিতা নিতে হয় দেশটিকে। বিশ্ব পরাশক্তির প্রতিবেশী হওয়ায় এ নমনীয়তা মেক্সিকোকে দেখাতেই হতো। তাছাড়া এতে করে দুই দেশের মধ্যে আলোচনার দরজাটাও খোলা রইল। সুতরাং মেক্সিকান মালভূমিতে দুই দেশের পারস্পরিক নিরাপত্তা নিয়ে উদ্বেগ কিন্তু এখনও বিদ্যমান।
ইতিহাস বলে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২,২০০ মিটার উপরে অবস্থিত মেক্সিকো সিটি তার উচ্চতা এবং পার্বত্য পরিবেশ দ্বারা সুরক্ষিত থাকায় অ্যাজটেক সাম্রাজ্যকাল থেকেই গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত হয়ে আসছে। তবে সেই আদিকাল থেকে রাজধানীর সঙ্গে উপকূলীয় এলাকাগুলোর আন্তঃসংযোগের অভাব ছিল। ঠিক এ কারণেই অ্যাজটেক সাম্রাজ্যের পতনও হয়েছিল। তারপর মেক্সিকো চলে যায় স্পেনের হাতে। স্প্যানিশদের মেক্সিকো বিজয়ের অর্ধ সহস্রাব্দ পেরিয়ে গেলেও আজ অবধি সুরক্ষিত করা যায়নি এর পূর্ব উপকূল। এর কারণ মূলত রাজধানী কেন্দ্রিক নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং সুসজ্জিত নৌশক্তির অভাব। অরক্ষিত এই উপকূল মেক্সিকোর অখণ্ডতা রক্ষায় প্রত্যক্ষ হুমকি হয়ে দাঁড়িয়েছে বারবার, যেমনটা হয়েছিল ১৮৪৬ সালে মেক্সিকান আমেরিকান যুদ্ধে। সে সময় মার্কিনীরা মেক্সিকোর টেক্সাস, আলটা ক্যালিফোর্নিয়া এবং নুভো মেক্সিকো দখল করে নেয়। বর্তমানে সেই দখলকৃত স্থানে ক্যালিফোর্নিয়া, ইউটা, নেভাডা, অ্যারিজোনা এবং নিউ মেক্সিকোর মতো সমৃদ্ধ মার্কিন রাজ্যগুলো অবস্থিত, যা মূলত মেক্সিকোরই অংশ ছিল। মেক্সিকোর এই বিশাল ক্ষতি মেক্সিকো সিটির নীতি নির্ধারকদের দুর্বলতারই ফল। অন্যদিকে দক্ষিণে চিয়াপাস হাইল্যান্ডস এবং দক্ষিণ পূবের ইউকাটান উপদ্বীপও যে কোনো সরকারের জন্য ব্যয়বহুল সম্পত্তি হলেও এর কৌশলগত মূল্য কম নয়। চিয়াপাস হাইল্যান্ডস যেমন ভূপ্রকৃতিগতভাবে সুরক্ষা দেয়, তেমনি ইউকাটান উপদ্বীপও মেক্সিকোর পূর্ব প্রান্তের প্রতিরক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এটি ক্যারিবীয় অঞ্চলে ছড়িয়ে পড়ে কিউবা ও ফ্লোরিডার সাথে ভূতাত্ত্বিক সংযোগ তৈরি করেছে। কিন্তু এই চিয়াপাস থেকে ইউকাটান পর্যন্ত প্রসারিত অঞ্চলটি নিয়ন্ত্রণে রাখা বেশ কঠিন। তাছাড়া কেন্দ্রীয় সরকারের কর্তৃত্ব খুব কমই বড় শহরগুলোর বাইরে প্রভাব ফেলতে পারে। তাই এই একবিংশ শতাব্দীতে যখন মেক্সিকোর অন্যান্য অংশ পর্যটনের মতো বিকল্প রাজস্ব আয়ের পথ খুলে দিয়েছে, তখন দক্ষিণাংশ বিশেষ করে চিয়াপাস হয়ে উঠেছে সংগঠিত অপরাধ এবং নিম্ন স্তরের বিদ্রোহের কেন্দ্রবিন্দু। ফলে অঞ্চলটি মাথাপিছু ৭,২০০ মার্কিন ডলার জিডিপি নিয়ে এখনও অনুন্নতই থেকে গেছে। যদিও মেক্সিকোর এই আঞ্চলিক বিচ্ছিন্নতা রেল ও সড়ক যোগাযোগ নেটওয়ার্কের মাধ্যমে কাটিয়ে ওঠা যেত, কিন্তু ৩০০ বছরেরও বেশি সময় ধরে মেক্সিকো শাসন করে গেলেও এসব প্রয়োজনীয় অবকাঠামো নিয়ে কোনো মাথা ব্যথাই ছিল না স্প্যানিশদের। তবে স্বাধীন রাষ্ট্রে পরিণত হওয়ার পর ১৯ শতক এবং ২০ শতকের গোড়ার দিকে সামরিক জেনারেল পোরফিরিও ডিয়াজের রাজত্বকালে মেক্সিকোর কেন্দ্রীয় সরকার অর্থনৈতিক, সামাজিক এবং প্রযুক্তিগত দিক দিয়ে প্রভূত উন্নতি সাধন করেছিল। কিন্তু বিংশ শতাব্দীতে গিয়ে রাষ্ট্রটি ২০ বছরের রাজনৈতিক সংকটের মুখে পড়ে, যা মেক্সিকান বিপ্লবের যুগ হিসেবে পরিচিত। সে সময় দেশটির ক্ষমতায় আসে প্রাতিষ্ঠানিক বিপ্লবী দল পিআরআই। ১৯২৯ সাল থেকে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা শুরু করে দলটি। ক্রমবর্ধমান তেলের দাম এবং শক্তিশালী গার্মেন্টস শিল্প নিয়ে এগোতে শুরু করে মেক্সিকো। চিলি এবং নিকারাগুয়ার সমাজতান্ত্রিক সরকারের মতো পিআরআইও ওয়াশিংটন বিরোধী দলগুলোর আত্মবিশ্বাস অর্জন করতে পেরেছিল। সে সময় মেক্সিকোই ছিল লাতিন আমেরিকান একমাত্র রাষ্ট্র যে কিউবার বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার বিরোধিতা করেছিল। অন্যদিকে সরাসরি সোভিয়েতপন্থীও হয়নি তারা। এভাবে বেশ অর্থনৈতিক সাফল্য অর্জন করেছিল পিআরআই সরকার। তবে দেশের অভ্যন্তরে বিভিন্ন অপরাধ চক্রের উত্থানের উপর নজর দেয়নি দলটি। ফলে সময়ের সাথে সাথে মেক্সিকান সমাজে সংগঠিত অপরাধ দৃঢ়ভাবে জায়গা করে নেয়।
মেক্সিকান ইতিহাসের দ্বিতীয় প্রধান পর্বটি শুরু হয়েছিল ৮০-র দশকে। সে সময় তেলের দাম পতনের সাথে সাথে টাকার জোর কমতে শুরু করে দেশটির। ফলে বাধ্য হয়েই ওয়াশিংটন বিরোধী মনোভাব থেকে সরে আসতে হয় মেক্সিকোকে। ওয়াশিংটনকে আলিঙ্গনের মাধ্যমে যুক্তরাষ্ট্র এবং লাতিন আমেরিকার মধ্যে একটি সেতুর রাজ্যে পরিণত হতে শুরু করে দেশটি। সে সময় পিআরআইয়ের গোদের উপর বিস্ফোরা হয়ে দেখা দিয়েছিল বিভিন্ন অপরাধী কার্টেল আর বিচ্ছিন্নতাবাদীরা। ১৯৯৪ সালে জাপাটিস্টাস নামে এক আধা সামরিক গোষ্ঠী তো চিয়াপাস অঞ্চলের শহরগুলো দখল করে আঞ্চলিক রাজধানী পর্যন্ত অগ্রসর হয়েছিল। শেষমেশ ২০০০ সালে ক্ষমতা থেকে সরে যায় পিআরআই। আসলে পুরো মেক্সিকোর মধ্যে ঐক্য বজায় রাখতে হলে দেশটির রাজধানী, বিশেষ করে উত্তর মেক্সিকোর সাথে তার বহির্মুখী অঞ্চলগুলোকে গণতান্ত্রিক উপায়ে একীভূত করা ছাড়া কোনো বিকল্প নেই দেশটির জন্য। অন্যদিকে দেশের মধ্যে থাকা অপরাধী চক্র ও কার্টেলগুলোর দিকেও নজর দিতে হবে। সুতরাং দীর্ঘমেয়াদে কিছু সামাজিক কর্মসূচিও প্রয়োজন। অন্যদিকে মেক্সিকোর হৃদয়ভূমির প্রবেশদ্বার ভেরাক্রুজকেও অবশ্যই বিদেশি প্রভাব থেকে সুরক্ষিত রাখতে হবে। সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি আন্তঃনির্ভর সম্পর্ক তৈরি করে তাদের নৌবাহিনীর সাহায্য নিতে পারে দেশটি। মেক্সিকো যদি রাজধানীর কর্তৃত্বের অধীনে পুরো দেশকে একত্রিত করতে সফল হয়, তবে এটি ইউকাটান মেক্সিকো থেকে বিদেশি প্রভাব দূর করতে পারবে, ক্যারিবীয় অঞ্চল জুড়ে প্রভাব বিস্তার করতে পারবে এবং কিউবার সঙ্গে বোঝাপড়া করে নিজের পূর্ব উপকূল রেখার সুরক্ষাও জোরদার করতে পারবে। তবুও মেক্সিকোর সবচেয়ে বড় সুযোগ হল যুক্তরাষ্ট্র এবং লাতিন আমেরিকার মধ্যে একটি সেতুতে পরিণত হওয়া। তা হয়ে ওঠার জন্য লাতিন আমেরিকা জুড়ে মেক্সিকোকে আরও প্রভাব বিস্তার করতে হবে এবং যুক্তরাষ্ট্রের কাছে নিজেকে অপরিহার্য করে তুলতে হবে। সর্বোপরি প্রতিবেশী পরাশক্তির প্রশংসা করার ক্ষমতাই যেন এখন মেক্সিকোর সবচেয়ে বড় প্রতিরোধ।